বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মালয়েশিয়া যারা ট্যুরিস্ট ভিসায় ঢুকবেন, যারা মালয়েশিয়ায় ঘুরতে যাবেন ভিজিট ভিসা নিয়ে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো হচ্ছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে যাবেন। মালয়েশিয়াতে যেতে হলে প্রথমেই আপনাকে লাগবে আপনার লাগবে সিক্স মান্থ ভ্যালিড একটি পাসপোর্ট, যাতে ছয় মাস মেয়াদ থাকে, এবং ভিসা। আসলে মালয়েশিয়ার ভিসা পেতে হলে আপনাকে অন্য কোনো কান্ট্রি আগে ঘোরা থাকতে হবে। ইন্ডিয়া হোক, নেপাল হোক, আদার্স অন্য কোনো কান্ট্রি হলেও আপনার ঘুরতে হবে দুই একবার, না হলে ভিসা পেতে একটু জটিলতা হয়। আমার ইন্ডিয়া ঘোরা ছিল, থাইল্যান্ডে ভিসা লাগানো ছিল, এই জন্য আমি মালয়েশিয়ার ভিসাটা খুবই তাড়াতাড়ি পেয়েছি। তো মালয়েশিয়ায় যেতে আসলে আমার যে যে কাগজপত্র লেগেছিল এবং বাংলাদেশ ইমিগ্রেশনে আর মালয়েশিয়া নামার পরে মালয়েশিয়া ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করতে পারে, কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের, সেই বিষয়টা নিয়ে আজকের এই মূল ভিডিওটি। মালয়েশিয়া যেতে হলে প্রথমেই আপনাকে পাসপোর্ট এবং ভিসা নিয়ে এয়ারপোর্টে যেতে হবে। এয়ারপোর্টে যাওয়ার পর বাংলাদেশ ইমিগ্রেশনে আসলে কি বলবো, নিজের দেশ বাংলাদেশ ইমিগ্রেশনে একটু বেশি, ইমিগ্রেশনের যারা দায়িত্বরত কর্মকর্তা আছেন তারা একটু বেশি তদারকি করেন, যাক হয়তো বা তাদের দায়িত্ব এটা। নাম্বার ওয়ান, আপনার ভিসা আছে কিনা সেটা তো থাকবেই, ভিসা না হলে তো আপনি ঢুকতেই পারবেন না। দ্বিতীয়ত যে প্রশ্নটি করে আপনাকে, আপনি কিসের জন্য যাবেন, কোন দেশে যাচ্ছেন, কি করতে যাবেন, কতদিন থাকবেন, আদার্স আরো কিছু প্রশ্ন করে, যেমন আপনার কাছে টাকা আছে কিনা, আপনার ব্যাংকে টাকা আছে কিনা, আপনার কাছে ডলার আছে কিনা, এরকম কিছু প্রশ্ন করে। তো আপনারা যারা মালয়েশিয়ার ট্যুরিস্ট হিসেবে যাবেন অবশ্যই মালয়েশিয়ার রিঙ্গিত নেবেন এবং ডলার নেবেন, আর সাথে নেবেন হচ্ছে ট্রাভেল কার্ড যদি থাকে। এবং মালয়েশিয়া ঢোকার জন্য মালয়েশিয়া ভিসা করার পরে আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে মালয়েশিয়া ডিজিটাল অ্যারাইভেল কার্ড, এটা অনলাইনে পূরণ করতে হয়, এটা করে নেবেন। আর ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে পাসপোর্টের ফটোকপি তো নেবেনই, ভিসা নেবেন, মালয়েশিয়ার যে ভিসাটা ইলেকট্রনিক ভিসা, ই ভিসা যেটাকে বলে সেটা নেবেন। আর অবশ্যই রিটার্ন টিকিট সহ কেটে নেবেন আপনারা, যাওয়ার টিকিট এবং রিটার্ন টিকিট এটা কেটে নেবেন কনফার্ম। আর হোটেল বুকিং, হোটেল বুকিং মাস্ট বি করবেন, কোথায় উঠবেন, কোন হোটেলে, সেই ঠিকানা সহ, নাম্বার সহ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনি ডলার এন্ডোর্স করায় নেবেন। আপনার যে ব্যাংকে কার্ড আছে অথবা আপনি যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে মাধ্যমে যাবেন তাদের সাথে পরামর্শ করেও করতে পারেন। আর এমনিতেই অনেক মানি এক্সচেঞ্জ আছে, সেই এক্সচেঞ্জ থেকে আপনি dollar endorse করে নিতে পারেন।
Cabin crew, when ready, you may open the uh, appropriate doors. Thank you.
এটা মাস্ট বি আপনার লাগবে। সাপোর্টিং ডকুমেন্টস আর একবার বলি, মালয়েশিয়ার ডিজিটাল অ্যারাইভাল কার্ড নিয়েছি, পাসপোর্ট তো স্ক্যানিং কপি নিয়েছি, ভিসা স্ক্যানিং করে নিয়েছি, টিকিট রিটার্ন টিকিট সহ নিয়েছি এবং হোটেল বুকিং কনফার্ম নিয়েছি। এরপরে হচ্ছে মানি এক্সচেঞ্জ, অর্থাৎ মানি এক্সচেঞ্জ না, আমার ব্যাংকের ট্রাভেল কার্ড আছে, সেই কার্ডের উপরে আমি ডলার এন্ডোর্স করে নিয়েছি। ডাচ বাংলা ব্যাংকে আমার অ্যাকাউন্ট, সেই ডাচ বাংলা ব্যাংক থেকে, এবং ট্রাভেল কার্ডের যে ছবি সেটাও আমি প্রিন্ট করে নিয়েছি। অবশ্য আমি কিছু জিনিস বেশি নিয়েছি যদি লাগে সেই জন্য। ভ্যাকসিন কার্ড, অর্থাৎ কোভিড নাইন্টিন যে ভ্যাকসিন কার্ড, সেটাও আমি সাথে নিয়েছিলাম। এবং আমি দশ দিনের একটি ট্যুরিস্ট প্ল্যান আমি কম্পিউটারে খুব সুন্দর করে একেবারে প্রিন্ট করে নিয়ে গিয়েছিলাম। আর সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসায়ী অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে, মাস্ট বি ট্রেড লাইসেন্স নেবেন, ব্যবসায়ী কার্ড থাকলে কার্ড নেবেন। এবং আপনারা কোথায় কোথায় ঘুরবেন, কোথায় কোথায় কি করবেন, সেগুলোর একটা প্ল্যান করে অবশ্যই নেবেন। আর নিয়েছিলাম আমার আইডেন্টি কার্ড, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ড। তো এগুলো অত বেশি জরুরি লাগেনি, কিন্তু লেগেছিল যেটা, সেটা হচ্ছে সবচেয়ে জরুরি মানি এক্সচেঞ্জের, অর্থাৎ ব্যাংকের যে এন্ডোর্সমেন্ট, আপনার কাছে কত টাকা আছে। তো আমার বাংলাদেশে যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। তো আমি তো সিম রেখে গিয়েছিলাম, দেখাতে পারিনি। তারপরও আমার যে মেসেজটা ছিল লাস্ট, সেই মেসেজটা তাদের দেখানোর পরে তারা কনফার্ম হয়ে আমার অ্যাকাউন্টে এত টাকা আছে। তারপরে আমাকে ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে আমি বিমানে উঠি। বিমানে উঠলাম, বিমানে অনেক কিছুই হয়েছে, বিমানে আপনারা দেখবেনই। বিমান খুব ভালো ছিল, বাংলাদেশ ইউএস বাংলা বিমানে গিয়েছিলাম। মালয়েশিয়াতে নামার পরেই সকল কার্যক্রম শেষ করে ইমিগ্রেশনে আসলাম। ইমিগ্রেশনের লাইন ছিল দীর্ঘ লাইন। এই লাইন থেকে যখন ইমিগ্রেশনের অফিসারের সামনে গিয়েছিলাম তখন উনি ইংলিশে জিজ্ঞেস করছিল যে আমি কি জন্য এসেছি, কতদিন থাকবো। তাকে বলার পরেও সে আমাকে যাইতে দেয় নাই। আমাকে একটা টোকেন দিয়ে তাদের সাইট যে অফিস, ইমিগ্রেশন অফিসে আমাকে পাঠানো হয়েছিল। সেখানে আলাদা করে আমার না হলেও দশ মিনিট ইন্টারভিউ নিয়েছে তারা, কি জন্য যাচ্ছি, কি জন্য আসলাম মালয়েশিয়াতে এবং কতদিন থাকবো, কোথায় উঠবো, কত ডলার আছে আমার কাছে, বিভিন্ন প্রশ্ন। তো আমার বিজনেস ছিল, বিজনেস কার্ড ছিল, ট্রেড লাইসেন্স ছিল, আমি এগুলো দেখিয়েছি। তা আপনারা যারা বিজনেস করবেন বিজনেসের কার্ড অবশ্যই নেবেন এবং ট্রেড লাইসেন্স সাথে নেবেন। আর যারা জব করেন তারা জবের এনওসি নেবেন, জব আইডি কার্ড নেবেন এবং ভিজিটিং কার্ড মাস্ট বি লাগবে, নেবেন। প্রথম যারা যান, আসলে প্রথম যারা যাবেন তাদের জন্য এই আমি মনে করি হয়রানি এগুলো এক প্রকার। এই হয়রানিটা আপনার একটু সহ্য করে নিতেই হবে, কিছু করার নেই। তারপরে মালয়েশিয়ার ওনাদের ভাষা তো আসলে যাইনি কখনো, বুঝি না, ইংলিশেই কথা বলতে হবে। আপনার টুকটাক ইংলিশ অবশ্যই জানতে হবে, না হলে নিজে একটু বিপদে পড়ে যেতে পারেন। পরে ওনাদের সাথে কথাবার্তা বলে আমি আমার বিজনেসের সকল কিছু ডকুমেন্টস দেখা দেখানো লাভ আমার বিজনেসের সকল ডকুমেন্টস দেখানোর পরে ওনারা আমাকে তারপরেও অনেক প্রশ্ন করলো। তারপরে আমি পাশাপাশি যে ব্লগ করি, ব্লগ ভিডিও তাদেরকে দেখালাম যে আমি বললাম আপনাদের দেশে আমি যাচ্ছি শুধুমাত্র আপনাদের দেশের যে সুন্দর দর্শনীয় স্থানগুলো আছে, এই স্থানগুলো আমি ব্লগ ভিডিও করে সারা পৃথিবীর মানুষের কাছে দেখাই, দেখাবো এই জন্য। তখন তারা মোটামুটি একটু খুশি হলো এবং আমাকে যেতে দিল। মালয়েশিয়া ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয়নি। ইমিগ্রেশন থেকে বের হয়ে এয়ারপোর্টের ভিতরেই যে ডলারের মানি এক্সচেঞ্জ আছে, এরা একটু বাটপার, আমি বলবো বাটপার, কারণ এদের থেকে আপনি সাবধান থাকবেন। এরা হচ্ছে আপনাকে নতুন মানুষ, ওরা দেখলেই বুঝবে যে আপনি নতুন, ডাক দিবে, আপনার কাছে ডলার আছে, ইংলিশে জিজ্ঞেস করবে, তো অবশ্যই আপনি বলবেন যে হ্যাঁ ডলার আছে, ওকে আপনি ডলারগুলো দেন, আমি আপনাকে মালয়েশিয়ার রিঙ্গিত দিচ্ছি। তারা করবে কি, আপনার বাহিরে যে দাম, আপনার যদি একশো তিরিশ টাকা হয় কিংবা বিশ টাকা হয়, তারা একশো টাকা করে রেটে আপনার ডলারগুলো নিয়ে আপনাকে লস প্রজেক্ট ধরায় দিবে। এটা অবশ্যই করবেন না। যদি আপনার থেকে কেউ ডলার চায়, মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ ব্যতীত অন্য আদার্স কোনো পার্সন মালয়েশিয়া মালয়েশিয়াতে আপনার ডলার দেখতে চায়, আপনার রিঙ্গিত দেখতে চায়, আপনি কল the police, আপনি ইনস্ট্যান্ট পুলিশকে কল দিবেন, অথবা ওই ইমিগ্রেশনে এয়ারপোর্টের ভিতরে অনেক পুলিশ আসছে, আপনি পুলিশকে নক করবেন, সাথে সাথে পানিশমেন্ট সে পাবে।
এরপরে মালয়েশিয়ায় এয়ারপোর্ট থেকে বের হলাম। আর একটি জরুরি বিষয় সেটা হচ্ছে আপনি যদি নতুন হন সেখানে আপনার একটি অ্যাপস ইউজ করতে হবে, কারণ ওখানে আমাদের দেশের মতো বাস নেই, রিক্সা নেই, ভ্যান নেই। ওখানে জাস্ট আপনি যেখানেই যান না কেন এয়ারপোর্ট থেকে বের হয়ে ট্যাক্সি নিতে হবে। গ্র্যাব একটি ইয়ে আছে, গ্র্যাব আছে, আরও আদার্স অ্যাপস আছে, সেগুলো আপনারা ইনস্টল করে নেবেন। আর পারলে এয়ারপোর্টের ভিতর থেকেই একটা সিম কিনে নেবেন, সেটা আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ বাইরে একটু দাম বেশি হয়। এয়ারপোর্টের ভিতরে ওরা সিম নিয়ে বিভিন্ন কোম্পানির সিম আছে, ওখান থেকে আপনি পঁচিশ টাকা নিতে পারে মালয়েশিয়ার টাকায়। পঁচিশ টাকা নিলে আপনার এক মাস আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন এবং পঁচিশ মিনিট থাকবে, ওটাতে আপনি বাংলাদেশেও কথা বলতে পারবেন। আপনি গ্র্যাবে গ্র্যাব অ্যাপসটা নামানোর পরে আপনি ট্যাক্সি বুকিং করবেন। বুকিং করার পরে ওইখানে ভাড়া দেখাবে, ওখানে বেশি নেওয়ার কোনো সিস্টেম নাই। ওরা আসবে, আপনি নক করবেন, আপনাকে নিয়ে আপনার গন্তব্যে পৌঁছে দিবে। অবশ্যই আপনি যদি মালয়েশিয়ার কুয়ালালামপুর শহরে সিটিতে উঠেন তাহলে বুকিত বিনতান আপনার যেতেই হবে, এটা সবাই জানে। বুকিত বিনতান গিয়ে ওইখানে দামি কম দামি আপনার সামর্থ্য অনুযায়ী একেবারে এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হোটেল আছে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ওইখানে থাকতে পারবেন, যে কোনো হোটেলে উঠতে পারবেন। আর হোটেলের পরিবেশ মোটামুটি সবগুলোই ভালো। এবং আপনি যদি বাঙালি খাবার খেতে চান তাহলে বুকিত বিনতানের এক সাইডে যে কাউকে আপনি জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে যে বাঙালি খাবারের হোটেলগুলো কোথায়। বাঙালি খাবার বিভিন্ন, আপনি বাংলাদেশে যা খান ওইখানেও সেম খাবারই পাবেন। বাংলাদেশের যত খাবার আছে আমরা খেয়ে থাকি সকল খাবার আপনি ওইখানে পাবেন এবং খুবই মোটামুটি বাংলাদেশের থেকে আমি মনে করি কম দামে পাওয়া যায়। আর খাবারগুলো গুণে মানে অনেক ভালো, ব্যবহার আচারও ভালো, বাঙালি লোকজনই এই হোটেলগুলো পরিচালনা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের জন্যই এত কষ্ট করে আমাদের এই ভিডিওটি বানানো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।